নিজে বিশ্বকাপের বিমানে উঠতে না পারলেও বাংলাদেশ দলকে শুভকামনা জানাতে ভুলেননি মোহাম্মদ সাইফউদ্দিন। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পাওয়া এই পেস বোলিং অলরাউন্ডার দলের অফিসিয়াল ফটোশুটের পর শুভকামনা জানিয়েছেন বিশ্বকাপের জন্য। সাইফুদ্দিনের সময়টা পক্ষে নেই, একসময় ছিলেন জাতীয় দলের নিয়মিত সদস্য, আর এখন চোটের সাথে নিত্য লড়াই তার। সাম্প্রতিক সময়ে চোট কাটিয়ে মাঠে ফেরেন, এমনকি জায়গা করে নেন আইসিসির কাছে বিসিবির পাঠানো বিশ্বকাপ দলেও। তবে জিম্বাবুয়ে সিরিজের পারফরমেন্সের নিরিখে শেষ মুহূর্তে বিশ্বকাপের চূড়ান্ত দল থেকে বাদ দেওয়া হয় তাকে। এই নিয়ে সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া কাজ করলেও সাইফুদ্দিন তার পূর্ণ সমর্থন রেখেছেন নির্বাচকদের বেছে নেওয়া দলের প্রতি। বুধবার বিশ্বকাপগামী দলের অফিসিয়াল ফটোশুটের পর এক ফেসবুক পোস্টে দলকে শুভকামনা জানিয়েছেন তিনি। বিশ্বকাপ দলের ছবি পোস্ট করে সাইফুদ্দিন লিখেছেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। সাইফুদ্দিন কেন দলে নেই তা খোলামেলাভাবেই জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি জানান, সাইফুদ্দিনের চেয়ে তানজিম হাসান সাকিবকে ভালো মনে হওয়ায় সে অনুযায়ী নির্বাচন করা হয়েছে বিশ্বকাপ স্কোয়াড। বিশ্বকাপের উদ্দেশ্যে উড়াল দেওয়ার দিনে প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সাইফুদ্দিনের দলে না থাকার বিষয়ে একই কারণ জানান।
I hope the
Saifuddin কেন বাদ আর সাকিব কেন দলে তা নিয়ে তো নির্বাচকরা গতকাল কথা বলেছেন। সাইফুদ্দিন ও তানজিম সাকিব দুজনকেই আমরা পারফর্ম করার সুযোগ দিয়েছি। সাকিব সাইফুদ্দিনের চেয়ে দ্রুত গতিতে বল করে, দুজনকেই আমরা ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে বল করিয়েছি, নতুন বলেও আবার ডেথ ওভারেও। সাকিব চাপের মুখে যেভাবে বল করেছে তাকে নিয়ে আমরা সন্তুষ্ট।
কিছু পরখ করে দেখার ব্যাপার ছিল, স্পেশালি সাইফুদ্দিনের কেসটা, যে তিনি কিভাবে ফেরত আসেন, তার পারফরমেন্সটাও একটু অ্যানালাইসিস করা দরকার ছিল। তো সেই আলোকে আমি বলবো যে আমরা আস্থার জায়গা থেকে সেখানে কিন্তু সাইফুদ্দিনকে রেখেছিলাম। সো আমাদের মনে হয়েছে তাকে অবজার্ভ করে যে আমাদের প্রত্যাশার যে জায়গাটা, দলের আস্থার যে জায়গাটা, ঠিক সে আকাঙ্ক্ষিত জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব। সে আলোকে Saifuddin couldn't make it, but he was very close one.
Shakib এবং সাইফুদ্দিনের বিষয়টা যেটা বলবো যে সাইফুদ্দিনের কোচও যেটা মেনশন করলো যে সাকিব আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে, যে ওর বলের পেসটা স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের থেকে বেশি এবং সাইফুদ্দিনের কাছ থেকে যেরকম আমরা আশা করছিলাম বা যেরকম এক্সপেক্ট করছিলাম ওই অনুযায়ী আমার মনে হয় যে একটু কম বেশি ছিল। টোটাল যদি আমি বলতে চাই, আমি পুরো ডিটেলে বলতে চাই না, বাট দুজনই খুব ক্লোজ ছিল। সো আমাদের কাছে সাইফুদ্দিনের বিষয়টা থেকে সাকিবের ওপর একটু কনফিডেন্টটা বেশি মনে হয়েছে। ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি এবং ওখানকার কন্ডিশন সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে যে সাকিব বেটার অপশন হবে।
Hossain Arman, bdcrictime.